আছে
দেখা যাক সুযোগ আছে।
শট এবং
গোল, গোল।
আবার একটা
চেয়ার ভিজে যাচ্ছে, কি করবো, বসা যাবে না তো,
দুই টিমকে বল নিয়ে আসেনি,
বল না নিলে চলে যাচ্ছে।
দারুণ শট,
ওরা বল নিয়ে এসে উপরে
না আসছিল,
সুযোগ আছে একটি, দেখা যাক, এবং বাইরে
বাইরে মারলো, একটা সহজ সরল সুযোগ ছিল।
বলটি মাঠের
তো প্রথমার্ধে এক মিনিট অতিরিক্ত সময় খেলা শুরু হচ্ছে,
এবার নিয়ে বল নিয়ে এসে
দেখা যাক গোল করতে পারে নাকি। ভালো একটা সুযোগ ছিল, মিস করলো। জাস্ট পাটা লাগালেই গোলটা চলে আসতো। ফাউল।
ক্লিয়ার, সুযোগ আছে গোলের,
যেন ফোন নাম্বার নিয়ে যাবেন। হ্যাঁ
ওখানে আজকে আর কালকে হওয়ার কথা ছিল তো,
হ্যাঁ, ওখানে মানে বন্ধ হয়ে আছে না।
কি জানি।
বগলায় যাবেন, বগলায়।
সুযোগ আছে,
দেখা যাক সুযোগ আছে।
শট এবং
গোল, ডিফ্লেকশন থেকে গোল।
নাইস, একটা খুব সুন্দর গোল দিয়ে দেবে।
বাচ্চারা মাধবের সুন্দর একটি শটে অসুন্দর একটি গোল, অমায়িক গোল।
ভালো শট কিন্তু বাইরে,
এখানে আমাদের দ্বিতীয় রেফারি পাড়ার ছেলে আকি।
সুযোগ আছে একটি, দেখা যাক সুযোগে কিছু করতে পারে কিনা।
ফাউল।
ফাউল, এদিকেও সুযোগ, জাস্ট সুন্দর শট এবং সুন্দর সেভ,
ভালো গোলরক্ষকের হাতে সরাসরি।
ক্লিয়ার।
শট এবং বাইরে।
শট।
হারার খেলা হচ্ছে,
প্রথমার্ধের খেলা শেষ হলো এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে ভাতজাংলা।
খেলার হাফ টাইম,
আর বোঝা হবে না অনেক সময়।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, দেখা যাক গোলটা পরিশোধ করতে পারে নাকি।
সুযোগ আছে।
হ্যান্ড বল দিয়েছে এখানে,
দেখো এখানে আয়,
যা
বস এখানে, দাঁড়া তুই পানি না পিজে।
দেখা যাক সুযোগ আছে গোল পরিশোধের। গোলের শট কিন্তু না, বাইরে হ্যান্ড দিয়েছে রেফারি। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, গোল পরিশোধ হয় নাকি। হ্যাঁ ঠিক আছে, গোলকির সামনে কত যাবে আর। আউট,
প্রথম রাউন্ডে চতুর্থ খেলা জয় মাতারা ভার্সেস চাকদহ নিমতলা। দুই টিমের কর্মকর্তা বলছি, তোমার টিম রেডি রাখবে এবং প্লেয়ার রেডি রাখবে।
গোল!
আবার একটা সুন্দর গোল,
ভাতজাংলা মহাদেব দুই শূন্য গোলে এগিয়ে গেল, গোলে এগিয়ে গেল।
আশিরি
এ ভাই গার্ড পড়ে কি তোর?
শট অনেকটা বাইরে।
বলটা বল।
ও গা ভালো গোল কিন্তু।
সুন্দর সেভ।
হুম।
সুযোগ আছে তৃতীয় গোলটা তোলার, দেখা যাক। গোল, ভারী সুন্দর ফিনিশ করলো, তিন শূন্য গোলে এগিয়ে গেল।
ভালো খেলা করেছে। অনেক আছে প্লেয়ার, সব প্লেয়ার আমরা অনেক নাম জানি সব।
ছোট্ট একাদশকে সমতায় ফিরতে হলে তিনটি গোল পরিশোধ করতে হবে।
শুট কর।
এখান থেকে শর্ট কর, এখান থেকে শর্ট করলেই গোল হয়। তিনখানা গোল করলো মনে হয়,
হুম,
মারলো না। হুম, এ বলটা বল, সেই টিম আসছে একটার সময়, তাও বৃষ্টির মধ্যে আমি কিছু বলার আছে না, যাচ্ছি যাচ্ছি।
ভালো শট এবং ভালো সেভ গোলরক্ষকের।
আউট আউট। ওরা খেলার হাই করবে।
হুম, তিন শূন্য গোলে জিতে গেল মহাদেব।